আপনি কি জানেন বাসিমুখে পানি পান করলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? কোন খাবার খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? নিয়মিত কি খেলে জীবনেও হাড় ও জয়েন্টে ব্যথা হবে না? গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় সতেজ থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশান এ শ্বাসকষ্ট, option B diabetes, option C বদহজম, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তর বদহজম। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কমলা, অপশান বি কলা, option C apple, option D ডুমুর। সঠিক উত্তর ডুমুর। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? Option A apple, option B Kamala, option C আঙুর, অপশান ডি কলা। সঠিক উত্তর কমলা। ঢেকির শাক খেলে কোন রোগ গোড়া থেকে নির্মূল হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diabetes, option C cancer, option D piles. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন খাবার খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মূলা, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি কাঁচা কলা। সঠিক উত্তর কাঁচা কলা। নিয়মিত কি খেলে জীবনেও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশান এ মধু, অপশান বি কালোজিরা, অপশান সি সাদা তিল, অপশান ডি এলাচ। সঠিক উত্তর সাদা তিল।
কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর বাসক পাতা। কোন রক্তের গ্রুপের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি? Option A A group, option B O group, option C B group, option D A B group. সঠিক উত্তর বি গ্রুপ। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি আকন্দ পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? অপশান এ আকন্দ পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি সজনে পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ মধু, অপশান বি মিশ্রি, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর এলাচ। কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ কারি পাতা, অপশান বি লেবুর খোসা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি মেহেদি পাতা। সঠিক উত্তর কারি পাতা। বাঘ কোন দেশের জাতীয় পশু? Option A Bangladesh, option B Bharat, option C Japan, option D Canada. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাক হয় না? অপশান এ কালোজিরা, অপশান বি দারুচিনি, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর দারুচিনি। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি আদা, অপশান সি রসুন, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর রসুন। কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? Option A Norway, option B Finland, option C Ghana, option D Denmark. সঠিক উত্তর ডেনমার্ক। কোন দেশে পরীক্ষায় নকল করলে জেল হয়? অপশান এ চীন, option B Bharat, option C Russia, option D Japan. সঠিক উত্তর চীন। বাসি মুখে পানি পান করলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C diarrhoea, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে দুর্বল হার্ট শক্তিশালী হয়? অপশান এ রুই মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি পুঁটি মাছ, অপশান ডি কাতলা মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে কম ঘুমায়? Option A Canada, option B Japan, option C Indonesia, option D America. সঠিক উত্তর জাপান।